আসসালামু আলাইকুম, রোকেয়া Engineering and Builders limited, Brahmanbaria নবীনগরের project. আজকে ম্যাকাডম এবং সিসি দেওয়া হয়েছে।
আরে মোর সেন্টার দিলে।
জোয়ার প্রচুর, জোয়ারের কারণে পানি ভেসে উঠছে উপরে। সিসি একটু আগে দেওয়া হলো। আর এর নিচে কিছু বালু আছে এবং তার উপরে পলিথিন দিয়ে তার উপরে মাটি রাখা হয়েছে জায়গা না থাকার কারণে। এদিকে লোকাল বালু নিয়ে আসা হয়েছে একশো, আগের ছিল একশো। ম্যাকাডমের জন্য খোয়া।